আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা স্বাগত আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে তো আমরা ভাইয়ের পরিচয়টা জেনে নিই তার কাছ থেকে আমরা মেশিন সম্পর্কে সবকিছু জানব জি আসসালামু আলাইকুম ভাই আমার নাম মোহাম্মদ সফিক মিয়া জি আজকে আমরা কোন কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো আজকে আমরা দেখব ক্রিম সেপারেটর মেশিন এগুলো কোন ব্র্যান্ডের এগুলো পারাস মেড ইন ইন্ডিয়ান ইন্ডিয়ার জি যেটা কত লিটারে ফারস্টে যে বড় মেশিনটা দেখতে পাচ্ছি আমাদের যে বড় মেশিনটা আছে এটা 600 লিটার তারপর আছে আমাদের 300 লিটার 160 লিটার এগুলো ইলেকট্রিক এগুলো হচ্ছে ইলেকট্রিক মানে কারেন্ট ছাড়া চলবে না আর কি কারেন্টে চলবে জি এছাড়া ম্যানুয়াল হচ্ছে সামনের গুলো ম্যানুয়াল তাই না এটা 4400 লিটার হ্যাঁ এটা হচ্ছে তিনশো লিটার এটা হচ্ছে একশো ষাট লিটার ম্যানুয়াল প্লাস ইলেকট্রিক এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে ম্যানুয়াল সিস্টেম আছে আপনাদের কারেন্ট যদি না থাকে সেক্ষেত্রে গ্রাম অঞ্চলে অনেক সময় সমস্যা হয় যে বন্যার সময় কারেন্ট চলে যায় তো ওই ক্ষেত্রে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন এখানে ম্যানুয়াল মেশিনগুলো দিয়ে আপনারা কারেন্ট না থাকলেও আপনারা কাজ করতে পারবেন জি জি এছাড়া যে আমরা উপরে দুইটা মেশিন দেখতে পাচ্ছি যেটা যারা ছোট উদ্যোক্তা অল্প দিয়ে শুরু করতেছেন তাদের জন্য এটা হচ্ছে ইলেকট্রিক ষাট লিটার মাত্র ষাট লিটার ষাট লিটার ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে এছাড়া আপনাদের এখানে এরকমের মেশিনগুলো যে আছে এগুলো করবে যেটা ব্যবহার করা খুব ইজি আমি চারশো পঞ্চাশ লিটার হচ্ছে যেমন দেখাচ্ছি এটা হচ্ছে এখানে আপনি দুধ ঢালবেন এখানে আমাদের একটা নল আছে বা নল আছে এখানে ট্যাপ সিস্টেম ট্যাপটা আপনি ওপেন করে দেবেন দুধ দুধ নিচে আস্তে আস্তে শুরু করবে হ্যাঁ এটা নেওয়ার আগে অবশ্যই মেশিনটা কিছুক্ষণ রান করে নেবেন রান করে নেওয়ার পরে দুধ আস্তে আস্তে ছাড়বেন এখানে দুধ পরার পরে মাঝখানে আমাদের ব্যাটি আছে ওখানে যা ক্রিম সেপারেট হবে উপর দিয়ে ক্রিম পরবেন নিচে নিচে ড্রেনটা দিয়ে পড়বে হচ্ছে আপনার দুধ যেটা দুধ পার্সেন্ট ক্রিম হবে দুধ থেকে এটা যদি আপনার ফ্যাট ভালো থাকে গরুর তাহলে আপনি সাত থেকে আট পার্সেন্ট ফ্যাট পাবেন মানে ক্রিমটা পাবেন

নিজ ঠিকানায় মেশিন পাঠাই দিব আর আপনাদের অফিস ঠিকানা আমাদের অফিস বগুড়া এয়ারপোর্টের পূর্ব পাশে হাজী থেকে একটু দূরেই এই কাট ভাই মেশিন গুলো কিভাবে নিবে এবং আপনাদের অফিস অ্যাড্রেস গুলো আমাদের বগুড়াতে এবং ঢাকাতে আমাদের অফিস আছে আপনারা ঢাকাতে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্যাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়াতে হচ্ছে সাজাপুর ফোর্টকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট যে দর্শক আপনারা শুনতে পেলেন এবং আমাদের এই দুটো অ্যাড্রেসে আপনারা মেশিনগুলো যে ভিজিট করতে পারবেন দেখতে পারবেন এবং দুই জায়গা থেকে আপনাদের যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে মেশিনগুলো এসে নিতে পারবেন অথবা বুকিংয়ের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিজ জেলায় অর্ডার নিতে পারবেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে মেশিনটা আমরা বুকিং করে দিব এছাড়া আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম